chili chicken ফেলে এই soya chili খাবেন সেটা আমি কখনোই বলবো না। তবে রাতের ডিনারে অল্প সময় অল্প খরচে বাড়িতে চিকেন না থাকলে এইভাবে একবার soya chili বানিয়ে নিতে পারেন, ভীষণই ভালো খেতে হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এবারে একটা পাত্রে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। গ্যাসের ফ্লেম এই সময় হাইতেই রাখবেন। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 200 গ্রাম পরিমাণে soyabeen অথবা soya চাংস, যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম হাইতে রেখেই একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে এই soyabeen গুলো ভালোভাবে আমাদের সেদ্ধ হয়ে যায়। এইভাবে সেদ্ধ করে নিয়ে রান্না করলে ভিতর থেকে এটা ভীষণই নরম হয় আর উপর থেকে ভাজবার পর ভীষণই ক্রিস্পি হবে। ভালোভাবে সেদ্ধ করে নিয়ে জলটাকে ঝারিয়ে নিতে হবে। এবারে একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এইভাবে এক মুঠো করে নিয়ে চেপে চেপে এক্সট্রা জল একটু বার করে দিয়ে অন্য একটা পাত্রে soyabeen গুলো তুলে নিচ্ছি। এই পাত্রেই আমি ভাজবার জন্য ম্যারিনেটটা করছি। এখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দেব। ঝালের জন্য এবং ভালো রঙের জন্য 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর 1.5 চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ পরিমাণে soya সস দিয়ে দেব। 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। soyabeen ম্যারিনেট করে রাখার পর 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেও দিতে পারেন, আবার ইনস্ট্যান্ট ভেজেও নিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। এখানে আমি ম্যারিনেট করে রেখে দেব না, ইনস্ট্যান্ট এটাকে বানিয়ে ফেলবো। তার জন্য বেশ খানিকটা সাদা তেল আমি হাই ফ্লেমেই গরম করতে বসিয়ে রেখেছিলাম। এবারে একসাথে বেশ খানিকটা soyabeen তেলের মধ্যে ছেড়ে দিয়ে হাই ফ্লেমে নেড়ে চেড়ে একদম লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখানে soyabeen যেহেতু দেখুন একটার সাথে আরেকটা লেগে যাওয়ার কোনো চান্সই নেই, তাই একসঙ্গে বেশ খানিকটা করে আপনারা ভেজে নিতে পারেন। এখানে আমার 200 গ্রাম soyabeen আমি দুইবারে ভেজে নিচ্ছি। আর এটা ভাজতে যে অনেকটা বেশি ডুবো তেলের প্রয়োজন হয় তাও কিন্তু না, দেখুন অল্প পরিমাণ তেলেও কিন্তু এরকম লালচে করে ভেজে নেওয়া যায়। এবার এদিকে আমি একটা কর্নফ্লাওয়ারের গোলা তৈরি করছি। 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে একটু জল দিয়ে ভালোভাবে মিশ্রণটি গুলে রেখে দেব।
এটা আমাদের পরে গ্রেভি তৈরি করতে কাজে লাগবে। এবারে এদিকে আমি একটা সস আগে থেকেই বানিয়ে নিচ্ছি গ্রেভি বানানোর সময় যাতে কোনো রকম প্রবলেম না হয়। 3 চা চামচ পরিমাণে ডার্ক soya সস নিলাম। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 4 চা চামচ পরিমাণে টমেটো কেচাপ বা টমেটো সস। এখানে soya সস বা চিলি সসের তুলনায় টমেটো সসটা সব সময় একটু বেশি রাখবেন। এখানে 4 চামচের পরিবর্তে 5 থেকে 6 চামচও কিন্তু ব্যবহার করলে কোনো সমস্যা হবে না। 2 চা চামচ পরিমাণে রেড চিলি সস দিয়ে দিলাম। চাইলে আপনারা গ্রিন চিলি সসও ব্যবহার করতে পারেন, তবে এতে কালারটা বেশি ভালো হয়। তেলের পরিমাণ কমিয়ে নিয়ে তেলের টেম্পারেচারটা একটু কম করে দিয়ে 10 থেকে 12 কোয়া রসুন খুব ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। তেলের টেম্পারেচারটা কমিয়ে দিতে এই কারণেই বলছি, কারণ soyabeen গুলো ভাজার পর তেলের টেম্পারেচারটা এতটাই বেশি ছিল যে রসুনের কুচিটা দেওয়ার সাথে সাথে অনেকটা বেশি পুড়ে যেত, তাই টেম্পারেচারটা একটু কমিয়ে নিলেই ভালো হবে। 1 চা চামচ পরিমাণে আদা বাটা দিলাম। সুন্দর রঙের জন্য 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে সাথে সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে চৌকো চৌকো করে কেটে নেওয়া, আর একটা বড় সাইজের ক্যাপসিকাম, এটাকেও এইভাবে বড় বড় টুকরো করে এবং চৌকো করে কেটে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই হাইতেই রাখবেন, আর খুব বেশি সময় ধরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা যাবে না, হাই ফ্লেমেই রাখতে হবে, কারণ তা না হলে পেঁয়াজ আর ক্যাপসিকাম থেকে জল ছেড়ে দেবে আর এগুলো নরম হয়ে যাবে, ভালো লাগবে না। তাই এটা যতটাই ক্রাঞ্চি থাকবে ততই এই রান্নার টেস্টটা ভালো থাকবে। তাই 1 মিনিটের জন্য হালকা ভেজে নিয়েই যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সস দেওয়ার পরে 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এরপরেই এর মধ্যে দিয়ে দিতে হবে 4 থেকে 5টা লম্বা লম্বা করে এবং মাঝখান থেকে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়েই আগে থেকে যে soyabeen এর পকোড়া বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই soyabeen এর পকোড়াটা এতটাই টেস্টি হয় না, শুধু শুধুই বেশ কয়েকটা খাওয়া হয়ে যায়। সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে কর্নফ্লাওয়ারের গোলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। যদি আপনারা ড্রাই soya chili খেতে চান তাহলে জলটা একদম কম দেবেন, আর যদি একটু গ্রেভি পছন্দ করেন সেই মতো জলটা একটু বুঝে ব্যবহার করতে হবে। গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে, স্বাদ মতো এই সময় লবণ দিতে হবে, আর ভালোভাবে জাস্ট 1 থেকে 1.5 মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নিতে হবে। আগে থেকে যেহেতু আমাদের soyabeen সেদ্ধ করাই ছিল তাই আলাদা করে সেদ্ধ করার কোনো প্রশ্নই ওঠে না।
জাস্ট একটু সস আর এই ভেজিটেবলসগুলোর সাথে মিশে গেলেই হবে। ভালোভাবে ফুটে উঠলে সব শেষে রান্নাটা শেষ করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট এবং দারুণ ফ্লেভার আনবে এই গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, যাতে সমস্ত ফ্লেভার soyabeen এর মধ্যে চলে আসে। তারপর গরম গরম পরিবেশন করুন রুটি, লুচি, পরোটা, নান, যে কোনো কিছুর সাথে। দেখুন, একটা soyabeen আমি তুলে দেখাচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা জুসি হয়েছে। Recipe ভালো লাগলে আপনারাও আমার মতো করে বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি সকলের ভীষণ পছন্দ হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।